হযরত মুসা আলাইহিস সালাম সকালবেলা বের হলেন, রাস্তার ধারে দুইজন লোককে দেখলেন তারা মারামারি করতেছে, ঝগড়া করতেছে, একজন আরেকজনকে দমিয়ে ফেলতেছেন। দুর্বল যে সে বলল, হে মুসা আমাকে বাঁচাও, আমাকে সাহায্য করো। মুসা আলাইহিস সালাম শক্তিশালী মানুষের উপরে চড়াও হয়ে গেলেন, একটা থাপ্পড় দিলেন, সঙ্গে সঙ্গে লোকটা জমিনে পড়ে গড়িয়ে মারা গেল। সঙ্গে সঙ্গে লোকটা শেষ হয়ে গেল। মৃত্যুর দৃশ্য দেখে মুসা আলাইহিস সালাম কেঁদে দিলেন, চোখের পানি ঝরঝর করে পড়তেছে আর বলতেছে, রব্বি ইন্নী যালামতু নাফসি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। তিনটা কথা বললেন, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। এইভাবে যখন বলতেছিলেন, আল্লাহ সাথে একটা শব্দ যোগ করে দিলেন আর বললেন ফাগাফারালাহ, আমি আমার মুসাকে সঙ্গে সঙ্গে মাফ করে দিলাম। বলুন সুবহানাল্লাহ। করছি কি? খুন, মার্ডার করে ফেলেছে। মার্ডার করে দোয়াটা পড়লেন কি? রব্বি ইন্নী যালামতু নাফসি, ও আমার রব, আমি আমার উপরে জুলুম করে ফেলেছি, অন্যায় করে ফেলেছি, অপরাধ করে ফেলেছি, ফাগফিরলি, তুমি দয়া করে আমাকে মাফ করে দাও। আল্লাহ বলেন ফাগাফারালা, আমি সাথে সাথে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ জোরে বলেন। তাহলে অপরাধ করছেন, স্বীকার করছেন, ক্ষমা চাইছেন, ক্ষমা পাইছেন। কথা ঠিক কিনা বলেন? না বলছে আল্লাহ আমি মারি না, ওই ইচ্ছে করে বইরা আমার সুসটা খাইয়া আমি মারিনি, আল্লাহ আমি মারিনি, আল্লাহ আপনার কসম আমি মারি নাই। কথা বলছে? কথা বলে না। আর আমাদের বাচ্চারা কি খাইয়া বলে খাই নাই, নিয়ে বলে নেই নাই, নিয়ে বলে দেই নাই। আপনি দেখছেন আপনার ছেলে আর একটা মেয়ের সাথে কথা বলে বাঁশ বাগানের তলে বসে, আপনি দেখে আর লজ্জা কিছু বলেন না। বাসায় গেছে মতো, বাবা তুমি কি মেয়েদের সাথে কথা বলো? আল্লাহর কসম আজ পর্যন্ত রাস্তাঘাটে কোনো মেয়ের সাথে কথা বলি নাই। আপনি আবার মোবাইল দিয়া একটু ছবিটা তুলে নিয়েছেন, যদি অস্বীকার করে ছবিটা দেখানো, ও বাবা আজকে শুধু, বাবা আজকে শুধু। আরে ক্ষমা করলে সন্ত্রাস হবে। অপরাধ করে লুকিয়ে ফেলে মিথ্যার আশ্রয় না আর একজন মাথায় চাপাই দেয়, তাকে যদি আপনি ক্ষমা করেন আপনি তাকে ধ্বংস করে দেবেন। ওকে ক্ষমা করা যাবে, ওকে আইনের হাতে, আইনের মুখোমুখি করে তাকে শাসন ব্যবস্থা দিয়ে কন্ট্রোল করতে হবেই হবে। কথা ঠিক কিনা বলেন? এজন্য যে ক্ষমা চায় না, স্বীকারও করে না, তাকে যদি ক্ষমা করেন সওয়াব তো হবেই না, আপনার গুনাহ হবে। সে হতে পারে আপনার সন্তান, সে হতে পারে চেয়ারম্যানের সন্তান, সে হতে পারে মেম্বারের সন্তান, সে হতে পারে কোটিপতি সন্তান, যে অন্যায় করে স্বীকার করে না তাকে ছাড় দেওয়া যাবে না। কথা ঠিক কিনা বলেন? তাকে শাস্তির আওতায় আনতেই হবে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে নিয়ে আলোচনা করতেছেন। এক যুবক এসে বলে, ইয়া রাসূলুল্লাহ আমি অন্যায় করেছি। কি অন্যায় করেছো? এই অন্যায় করেছি। হুজুর আপনি আমাকে শাস্তি দেন। সুবহানাল্লাহ বলেন। দেখছেন, অন্যায় করে রাসূলুল্লাহর কাছে আসছে শাস্তি পাওয়ার জন্য।
আল্লাহ নবী বললেন, বসো তুমি। যুবককে বসাই দেওয়া হলো। বেলালকে বলা হলো, বেলাল আজান দাও। বেলাল আজান দিয়ে দিল, আজান শেষ হয়ে গেল, নামাজ শুরু হয়ে গেল। নামাজ শেষের পরে আবার যুবক দাঁড়িয়ে বলে, হুজুর আমি অপরাধ করেছি, আমাকে শাস্তি দেন। হুজুর বললেন, আমার কাছে জিবরাইল এসে বলেছেন, কানে কানে বলে দিয়েছেন, নামাজের মাধ্যমে আমার আল্লাহ তোমার গুনাহ মাফ করে দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। এই যুবক অপরাধ করে স্বীকার করছে কিনা? জোরে বলেন, স্বীকার করছে কিনা? ক্ষমা চাইছে কিনা? ক্ষমা পাইছে কিনা? এই জন্য অপরাধ করে কি করতে হবে? আমরা তো মনে করি ক্ষমা পাইলে কি, আমার গাড়ি আছে, বাড়ি আছে, সব আছে, কুমিল্লা শহরে বাড়ি আছে, ঢাকা শহর বাড়ি আছে, ক্ষমা না করলে কি হচ্ছে? যেরকম নাউজুবিল্লাহ। আমাদের আদি পিতার নাম কি? জোরে একটু একটু জোরে বলেন। কুমিল্লার ভাতের শক্তি নাই, জোরে বলেন, নাম কি? আমরা কার সন্তান? আদমের সন্তান। কথা ঠিক কিনা বলেন? বাবার আদর্শটা কি দেখেন? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, লা তাকরাবা হাযিহি শাজার, খবরদার আদম, এই গাছের কাছেও যাইবা না। ফলের ফল খাওয়া তো দূরের কথা, শয়তানের ধোকায় পড়ে গাছের কাছেও গেলেন, ফলও খেলেন। সঙ্গে সঙ্গে আল্লাহ রাগ করে গায়ের পোশাক খুলে আসমানের দরজা খুলে জমিনে পাঠাইয়া দিলেন। জমিনে এসে বিশাল পৃথিবী এখন তার একা। গোটা পৃথিবী কার? আদমের। গোটা পৃথিবী কার? পাহাড়, পর্বত, সাগর, নদী, ল্যান্ড পাওয়ার যা আছে সমস্ত জমিনের মালিক কয়জন? তখন কয়জন? একজন। নাম কি? গোটা পৃথিবী আদমের। জোরে বলেন না সুবহানাল্লাহ। এখনো তো কালীবাজার একজনে কিনতে পারে না, আছে? পুরা কালীবাজারটা একজনের, এমন হয়েছে এখনো বলেন? যশপুর গ্রামটা একজনের, মাখরাবাদ গ্রাম একজনের, রাইসর হাতিগড়া গ্রাম একজন, এরকম আছে? এক সময় ছিল একজনার। কথা ঠিক কিনা বলেন? তো গোটা পৃথিবী পেলে কে? পেলেন কে? বাবা আদম। পাইছে কে বলেন? আদম আলাইহিস সালাম পৃথিবীতে আসলেন, এই সুন্দর পৃথিবী দেখে মন জুড়িয়ে গেল, বিষয়টা এরকম নয়। তিনি বললেন, আল্লাহ গোটা পৃথিবী আমার, এটা আমার কোন আনন্দের বিষয় নয়, সব পাইলাম পৃথিবী আমি একাই পাইলাম, কিন্তু আমার দুইটা জিনিস এখনো আমি পাই নাই। জোরে কোন সুবহানাল্লাহ। কয়টা জিনিস? তিনি দুইটার জন্য কান্না শুরু করে দিলেন। বাচ্চা যেমন কান্দে তার চেয়ে বেশি। একটা বাচ্চা এক ঘন্টা কানলে মা বাপ পাগল হয়ে যায়, দুই ঘন্টা কানলে ডাক্তার কাছে দৌড়ায়। আদম আলাইহিস সালাম সারাদিন কানলেন, সারা রাত কানলেন।
দিন শেষ হয়ে গেল, রাত শেষ হয়ে গেল, কান্না বন্ধ হয় না। সপ্তাহ শেষ হয়ে গেল, কান্না বন্ধ হয় না। মাস শেষ হয়ে গেল, কান্না বন্ধ হয় না। বছর শেষ হয়ে গেল, কান্না বন্ধ হয় না। দুইটা জিনিস চাই, কয়টা চাই বলেন? একটা হলো ক্ষমার, একটা হলো দয়া। আমি আমার ভাইদেরকে বলতে চাই, ও ভাই, তোমার একশো বিঘা জমি আছে, এক হাজার বিঘা জমি আছে, দশ হাজার বিল্ডিং আছে, হাজার হাজার বিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন ট্রিলিয়নের মালিক তুমি। তুমি একটু চিন্তা করে দেখো, গোটা পৃথিবীর মালিক আদম আলাইহিস সালাম সব পেয়ে গেলেন, কিন্তু দুইটা জিনিসের জন্য রাতভর কানলেন, দিনভর কানলেন, মাসের পর মাস চলে গেল, বছর চলে গেল, আল্লাহর পক্ষ থেকে এখনো ঘোষণা হয় নাই, কান্না বন্ধ হয় না। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হুজুর আপনি নিচে বসে রয়েছেন আর আমি
কোরআনের ওয়াজ
না না
নিচে পছন্দ করি।
ওই না না সমস্যা না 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 সমস্যা না না কোনো সমস্যা নেই।
কোরআন
আপনি কি রাগ করতেছেন? একটু জোরে তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। না, কালীবাজারের ভাত নরম হয়ে গেছে। লিল্লাহি তাকবীর। আরে ভাই, শয়তানে বলতেছে মাহফিলে মানুষ নিয়ে আসেন না নাই? একটু আওয়াজ করেন, আল্লাহু আকবার। আদম আলাইহিস সালাম গোটা পৃথিবী, মাশরিক থেকে মাগরিব, শিমাল থেকে জুনুব, গোটা পৃথিবীর মালিক তাকে বানানো হলো। তিনি খুশি না, তিনি দুইটা জিনিস চাচ্ছেন। কয়টা? জোরে বলেন কয়টা? আপনাদের দরকার আছে? আপনাদের বউ আছে, ছেলে আছে, মেয়ে আছে, বাড়ি আছে, ঘর আছে, গাড়ি আছে, এই দুটো না হলে কি হয়েছে?
কোরআনটা নিচে পড়ে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার বান্দা আদম কাঁদতেছে, রব্বানা যালামনা আনফুসানা, আল্লাহ আমি জুলুম করে ফেলেছি, আমি ধ্বংস হয়ে যাব, যদি দুইটা জিনিস না পাই গোটা পৃথিবী আমি পেয়েছি, আমার ধ্বংস পৃথিবী ঠেকাইতে পারবে না। পৃথিবী ধ্বংস ঠেকাইতে পারে না, ঠিক কিনা বলেন? ক্ষমতা ধ্বংস ঠেকাইতে জোরে বলেন পারে? অতীতে পেরেছে? ফেরাউন তার ক্ষমতা দিয়া ধ্বংস ফিরাতে পেরেছে? আবু জাহেল পেরেছে? উতবা পেরেছে? সাইবা পেরেছে? কেউ পারে নাই। ধ্বংস ঠেকাতে হলে লাগবে ক্ষমা এবং দয়া। কথা ঠিক কিনা বলেন? আপনার গাড়ি, বাড়ি, আপনার সন্তান, সম্পদ আল্লাহর কাছে টানা করিও দাম থাকবে না যদি আল্লাহর কাছে ক্ষমা এবং দয়া নিয়ে যাইতে না পারেন। তিনি দোয়া করতেছেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
এক হাজার বছর তিনি বেঁচে ছিলেন। কোন কোন বক্তব্য এসেছে তিনি তিনশো বছর কেঁদেছেন। তাকে সুন্দর সুন্দর জমিনগুলো দেখানো হচ্ছে, বিভিন্ন দেশে তাকে জমি দেখানো হচ্ছে, এই জমিন, এই জমিন, এত সুন্দর জমিন তোমার। তিনি জমির দিকে ফিরেও তাকাচ্ছেন না, তিনি কাঁদতেছেন, আল্লাহ আমার কিছুই দরকার নাই, আমার দুইটা জিনিস দরকার, একটা হলো ক্ষমা আর একটা হলো দয়া। জোরে বলেন সুবহানাল্লাহ। আর আপনি দশ কাঠা জমি কিনছেন, ওই জমিনের দলিল করার দিন এক ওয়াক্ত নামাজও পড়েন নাই, এটা আছে না নাই বলে? কি খুশি, দশ কাঠা জমি কিনছি, আরে খোদা, জোহর গেছে, আসর গেছে, মাগরিব গেছে, এশার গেছে, কোনো আফসোস নাই, দলিলটা ঠিক মতো হয়েছে নি? মুড়ে জিজ্ঞেস করছে, ভাই কোন রকমের ফাঁক ফুক আছে কিনা, ভালো মতো করবেন, আপনার চার্জ তো দিব দশ হাজার দিব বকশিস। আপনি দেখেন দলিলে কোনো আর এস সি এস এ কোনো সমস্যা আছে কিনা। আর আপনার বাবা, আমার বাবা এই গোটা পৃথিবী পেয়েও খুশি না। ক্ষমা লাগবে, কি লাগবে? জোরে বলেন, ক্ষমা লাগবে, লান লাগবে না? কার কার ক্ষমা লাগবে হাত তোলেন তো দেখি। আল্লাহু আকবার। দয়া লাগবে কার কার? হাত তুলে রাখেন, ইয়া আল্লাহ ক্ষমা করে দাও, দয়া দিয়ে দাও, বলেন আমিন। মনে রাখবেন, আপনি ক্ষমা পেয়েছেন, দয়া পেয়েছেন, গোটা পৃথিবী না, এই রকমের দশটা পৃথিবীর মালিক আল্লাহ আপনাকে বানাবে, বলেন সুবহানাল্লাহ। কমপক্ষে সর্বনিম্ন জান্নাতে যে যাবে তাকে দশটা পৃথিবী সমপরিমাণ মালিক বানানো, বলেন সুবহানাল্লাহ।